নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সম্পূর্ণ নতুন একটা প্রজাতির গাছ দেখাবো, আর অনেকেই আশা করি দেখেনি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, সত্যি খুব ভালো লাগবে। একদম নতুন ভ্যারাইটির গাছ আমি আপনাদের আজকে দেখাবো।
তো এটা হচ্ছে কারা কারা নেভাল অরেঞ্জের একটা গাছ, বার্ড মিউটেশনের ফলে এটা একটা নতুন প্রজাতির, যেটা ভেরিগেটেড কারা কারা যেটাকে বলছে।
আচ্ছা আচ্ছা, নিউ Bird mutation. আচ্ছা, আমি তো জানি বীজের থেকে চারা করে নতুন জাত তৈরি করা হয়, মানে পাশাপাশি দুটো ফুলের পরাগ মিলন ঘটিয়ে নতুন জাত তৈরি করা হয়।
তুমি গুগলে সার্চ দিলেই পারবে পাবে ভেরিগেটেড কারা কীভাবে সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এবার আমি কিছু চারা করেছি নিজের জন্য, হ্যাঁ হ্যাঁ তো আমার পক্ষে ছাদ বাগানিদের পৌঁছে দেওয়া সম্ভব না, কারণ কাজের চাপ থাকে, আমার পক্ষে সেই এলা নিয়ে এসে চারা করা পৌঁছে দেওয়া সম্ভব না।
আচ্ছা, এগুলো আচ্ছা
আমার ইচ্ছা যে তুমি কিছু চারা করে মাদার করে
আচ্ছা, একটু কাছের থেকে দেখাও দেখাও। এই যে গাছটা, এই যে আমার হাতের মধ্যে, এটা কারা কারা নেভাল অরেঞ্জ গাছ। এই গাছের সমস্ত পাতা কিন্তু সবুজ, একটু দেখাও আর একটু। তবে এই গাছের গোড়া থেকে একটা আলাদা ডগা বেরিয়েছে, এই যে এই ডগার কালার, এই ডগার কালার দেখো কতটা পার্থক্য। এটা বার্ড নিউট্রিশনের ফলে একটা নতুন প্রজাতির ডগা বেরিয়েছে। এটা হবে ভেরিকেটেড কারা কারা নেভাল অরেঞ্জ।
কারা কারা, যদিও আমাদের ওয়েদারে অপরীক্ষিত।
আচ্ছা, এটাই কি এখনো ফল এসেছিল?
ফুল এসেছিল এই গাছটা, এটাতে ফুল আসেনি, এই এই গাছটাতে ফুল এসেছিল।
এটা এখনো ফুল আসেনি, তার মানে এখনো কনফার্ম বলা যাচ্ছে না কি হবে।
মানে রিস্ক তো থাকে সব কিছুতে, একটা পরীক্ষা নিরীক্ষার ব্যাপার থাকে না।
আচ্ছা আচ্ছা, তবে এটা পরীক্ষা করে দেখতে হবে এর রেজাল্ট কি আসে।
এবার আমি বলবো আমার পক্ষে অনেকে চারা চায়, কিন্তু চারা দেওয়া সম্ভব না।
হুম,
এবার অথেন্টিক চারা তোমার মাধ্যমে কিছু ছাদ বাগানি পাক, সেটাই আমি চাই।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য তুমি একটু সায়ন নিয়ে যাও, কারণ আমার তো গাছ আছে ওদিকে, গিয়ে তুমি কয়েকটা চারা তৈরি করে মাদার করো, তারপরে ছাদ বাগানিদের মধ্যে ছড়িয়ে দাও।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলবো, এটাকে তুমি উন্নত রুটস্টকে গ্রাফট করো, বাতাবিতে কিন্তু খুব একটা সুইটেবল হচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে। একটা তোমার কথা বলি, আমি এখান থেকে যদি কেটে নিয়ে যাই এইটুকু দিয়ে আমি চারা করতে পারবো, নিচে যে ডগাটা থাকবে এখান থেকে যে ডগাগুলো বেরোবে সেগুলো কিন্তু ব্রিগেড থাকবে।
অবশ্যই
সেই ক্ষেত্রে এই দিকে গাছে প্রচুর ডগা, এইগুলো থাকলে এই গাছে কিন্তু সেইভাবে খাবার পাবে না, আর এটা আস্তে আস্তে শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তুমি যদি মনে করো এটাও ব্যারিকেড রাখতে চাও, তাহলে এই সবুজ ডালগুলো সব কেটে দিতে হবে তোমাকে।
না, আমি এই গাছটা সব কেটে দেবো, কারণ আমার কারা কারা গাছ দু তিনটে আছে, তো এটা আমি কেটে দেবো, কেটে দিয়ে এইটাই রাখবো।
জানি না, এটা আমার আইডিয়া, এটা অন্যরকম হতে পারে।
তুমি যতটুকু লাগে নিয়ে নাও।
আচ্ছা, তাহলে এখান থেকে কেটে নিই।
হ্যাঁ নিয়ে নাও কেটে।
আচ্ছা বন্ধুরা দেখুন, আমি
এই চোখটা যদি নিতে পারো এইভাবে কাটো, উপরের চোখটা যদি থাকে।
আচ্ছা আচ্ছা হয়ে যাবে, এখান থেকে আমি কেটে নিই। হ্যাঁ, তাহলে এটা আমি কেটে নিলাম। এটা হচ্ছে Cara Cara navel orange variegated Cara Cara.
Variegated Cara Cara, এটা তুমি গ্রাফট করো, গ্রাফট করে কিছু চারা তৈরি করো।
আমি আমার বাড়িটা এই দাদার বাড়ি থেকে প্রায় অনেক দূরে, প্রায় নব্বই একশো কিলোমিটার দূরে। তাই কাছাকাছি হলে পাতা সমেত নিয়ে যেতাম, আমি পাতাগুলো কেটে দিই, না হলে একটু পরেই পাতা থেকে রস টানা শুরু করে দেবে গাছ ডগা থেকে, তাহলে ডগাটা শুকিয়ে যেতে পারে। যেহেতু দূরে বাড়ি, আমি ডগাগুলো কেটে নিচ্ছি, মানে সরি পাতাগুলো কেটে নিচ্ছি। তো চারা অবশ্যই আমি করব, আর দর্শকরা তো অবশ্যই পাবে।
তবে এর প্রোডাকশন খুব কম, গ্রাফট করলে বেশি হতেও চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে নিশ্চয়ই করেছো তুমি?
করেছি, মানে সাকসেস রেট খুব কম, দু একটা দু একটা হয়।
আচ্ছা আচ্ছা, দু একটা হয়। তো বন্ধুরা, এর যদি চারা প্রয়োজন হয় আমাকে একটু কমেন্ট করবেন, তবে অল্প কিছু চারাই হবে, গাদা গাদা চাইলে দিতে পারবো না।
আর চেষ্টা করবে একটু রুট স্টকটা চেঞ্জ করে দেওয়ার, মানে
হ্যাঁ, একটু উন্নত রুটের উপর আমি করব। তবে তোমাকে বলছি এইগুলো একটু কেটে দেবে, হ্যাঁ, তাহলে খুব ভালো হবে।
কারণ আমি দেখাচ্ছি এই রুট চেঞ্জ করলে কি হয়।
আচ্ছা আচ্ছা,
এটা এক বছরে কিছু কম, এটা বাতাবিতে করা
এটা কিসের উপর করা? এটা এক বছর একটু কম বলতে তাও নয় দশ মাস বয়স, তিন মাসে এত বড়?
মানে ন মাস দশ মাস, এটা তিন সাড়ে তিন মাস, এটা রুট রুটটা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা, একটু একটু ই করে দেখাও তো, দুটো গাছ যাতে পাশাপাশি ভালো দেখতে সুবিধা হয়।
এটা বাতাবি রুট স্টক, এটা আলাদা রুট স্টক, চেঞ্জ করে দিয়ে রুট স্টকটা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা দেখো কত বড় গাছ হয়েছে, আর এই গাছটা ছোট।
এইবার সব ভ্যারাইটি তো আর বাতাবিতে সুইটেবল নয়, বাতাবি কিন্তু সব ভ্যারাইটিতে আমাদের ওয়েদার ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও কিন্তু দেখো ছ মাস,
ওটাও ছ মাস, একটুখানি গাছ।
তাহলে একই মিডিয়া, তাহলে কেন এরকম গ্রোথের ডিস্টার্ব আছে? নিশ্চয়ই রুট স্টকের জন্য আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা,
এবার অনেক বিশেষজ্ঞ আছে, তারা কি ভাববে।
ঠিক আছে, তাহলে এগুলো গ্রাফটিং করে চারা করি, তারপরে আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা, কারা কারা নেভাল অরেঞ্জের যে ডগাটা নিয়ে এসেছি ভেরিকেটেড, ওটা গ্রাফটিং করব এই গাছটার উপরে। এটা একটা উন্নত জাতের রুট স্টক, এটা কিন্তু বাতাবি লেবু নয়। এই গাছের থেকে গ্রাফটিং করলে গ্রোথটা খুব ভালো হয়। অচিন্ত আমাকে বলল যে বাতাবি লেবুর উপর করো না, ভালো জাতের উপরে করো। আমি সেটাই করছি এখন। ধারালো ব্লেড দিয়ে কেটে নিয়েছি, দেখুন দুই দিকে হালকা, একদিকে বেশি একদিকে কম। এবার এখানে সেট করব। তো আমার কাছে এখন স্ট্যান্ড নেই, তাই হাতেই দেখাচ্ছি। এখানে জাস্ট ছালটা ছাড়ানো হয়েছে, তবে কাঠে যেন টাচ না হয়। দেখলেন, এইভাবে ঢুকিয়ে দিতে হবে একদম ধারালো ব্লেড দিয়ে। এবার আমি এটা ভালো করে টাইট করে বেঁধে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার গ্রাফটিং কমপ্লিট।
আরেকবার বলছি, এটা কিন্তু বাতাবি লেবু নয়, তবে সবগুলো আমি বাতাবি লেবু দিয়ে মানে উন্নত রুট দিয়ে করতে পারিনি, আমার কম ছিল, কিছু আমি বাতাবি লেবু করেছি। দেখুন মোটামুটি রেডি হয়ে গেছে। এক সপ্তাহ পরে আমি বুঝতে পারবো কোন কতগুলো সাকসেস হবে আমার। তো বন্ধুরা, আপনারা তো আগে দেখেছেন আমি এই কিছু সায়ন কেটে নিয়ে এসেছিলাম, তার গ্রাফটিংও আপনাদের দেখিয়েছি। এবার দেখাচ্ছি সেই চারাগুলো। দেখুন, এটা ভেরিগেটেড কারা কারা নেভাল অরেঞ্জ। আমরা জানি অনেক সময় গাছের ডগা থেকেও কিন্তু নতুন জাত তৈরি হয় এবং বীজের থেকেও নতুন জাত তৈরি করা যায়। এই যে চারার সাইজ, এই যে পাতাটা ভালো করে দেখুন, মানে প্রথম রাউন্ড হয়ে গেছে, আবার দ্বিতীয় রাউন্ড আবার পাতা বেরোচ্ছে, মানে নতুন কুশি ছাড়ছে। তো এরকম ভালো মানের চারা আপনারা পেয়ে যাবেন। এই ভেরিগেটেডটা এখনও সেইভাবে আমাদের ভারতবর্ষে সেইভাবে এখনও প্রচার হয়নি, অনেকেই জানে অনেকে জানে না। কারো যদি জানা না থাকে তো এই চারাটা নিতে পারেন, আমার কাছে আছে। আমার WhatsApp number eight two five zero nine six four one five four. দেখুন চারার সাইজ, এই এক হাত, এক হাতের মধ্যে, এর থেকে বড় চারা এই মুহূর্তে আমি দিতে পারবো না। চারাগুলো পুরো রেডি হয়ে গেছে, এখন কুরিয়ার করার মতো উপযুক্ত হয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখুন, এটাকে বলে ভেরিগেটেড কারা কারা নেভাল অরেঞ্জ। আমরা নর্মাল যে কারা কারা নেভাল অরেঞ্জ খাই বা আমাদের বাগানে আছে, ওর ডগা থেকেই একটা সায়ন বেরিয়েছিল আমার অচিন্তদার, সেই বাগান থেকেই আমি ডগা নিয়ে এসে এই চারা কটা তৈরি করেছি। আপাতত এই কটাই আছে, আপনারা চাইলে নিতে পারেন, বেশি চাইলে দিতে পারবো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নমস্কার।